Hello guys, welcome to our YouTube channel জানাব Raja Madhubani to a brand new vlog. আমি এখন রয়েছি হাওড়া স্টেশনে। তো মা বাপি যাচ্ছে ভুবনেশ্বর, পুরী। এই গাড়িতে আগে কখনো চাপিনি, তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে ব্যাটারির গাড়ি। তো 21 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে আমার গাড়ি। তো সেখান থেকে এটা অনেকটাই, তো মা বাপি হাঁটতে অসুবিধা হবে, তাই এই গাড়িটা বুক করলাম। তো এটা বেশ ইন্টারেস্টিং লেগেছে, ব্যাটারির গাড়ি দেখো কি সুন্দর যাচ্ছে। আর ট্রেন স্টেশনে আসলেই খুব ভালো লাগে, একটা মনে হয় এই ঘুরতে যাচ্ছি। যদিও আরে বাবা রে, যদিও আমি যাচ্ছি না ঘুরতে, আমাদের তো শুটিং আছে, কাজ আছে, মা বাপি যাচ্ছে, কিন্তু যাই হোক ট্রেন স্টেশন এগুলো দেখলেই মন ভালো হয়ে যায়। তাই ভাবলাম তোমাদের সাথে এই মুহূর্তটা শেয়ার করি। এদিকে বাড়িতে রয়েছে কেশব মধুবনী, কি আওয়াজ বাবা। তো বাড়ি গিয়ে খাবো, যা যা হচ্ছে শেয়ার করছি। গাইজ তোমাদেরকে বলে দিই, এটা চার্জটা আমি জেনে নিলাম, সেটা হচ্ছে পার পার্সন 50 রুপিস করে নেয়, তো 50 টাকা করে নেয়। তো আমরা পাঁচজন ছিলাম, 250 টাকা নিল। তোমাদের একটা ইনফরমেশন দিয়ে দিলাম, তোমরা যাদের বয়স্ক আছে, যারা হাঁটতে অসুবিধা আছে, তারা এটা অ্যাভেল করতে পারো। মা বাপিকে ছেড়ে দিলাম ট্রেনে, আর মিনিট 5-10 মধ্যে ট্রেন ছেড়ে দেবে। তো যাই হোক, সি অফ করতে এসেছিলাম, একটু হাঁপিয়ে গেছি, ওইখান থেকে হেঁটেই এলাম, আর গাড়িটা অ্যাভেল করলাম না। হাঁটা তো ভালো শরীরের জন্য, কি হবে বেকার। তো মা বাপি ছিল তাই ছিলাম। তো এবার চলো বাড়িতে যাই, খিদেও পেয়েছে। বাড়িতে গিয়ে কি রান্না করেছে জানি না, বোধহয় ডাল ভাত এরকম কিছু করেছে, যাওয়া হচ্ছে, চলো তাদের শেয়ার করছি। আর ছেলের সাথেও একটু খেলাধুলা হবে, কারণ যেহেতু শুটিং নেই, শুটিং না থাকলে আমরা খেলাধুলা করি একসাথে। ওর দাবি আছে, ওর অনেক বক্তব্য হয়ে গেছে এখন যে বাবা এটা খেলতে হবে, ওটা খেলতে হবে। ইন জেনারেল মধুবনীও আসে, মধুবনী আজকে আসেনি, তার কারণ হচ্ছে কেশব অনেক সকালবেলা স্কুলে বেরিয়েছে, 7:30টায় উঠে 7:45 নাগাদ বেরিয়েছে, ওর সকাল থেকে স্কুল। তো এবার যদি এখানে আসতাম তো তাহলে অলরেডি 2টো বেজে গেছে, বেচারা খেতে খেতে লাঞ্চ করতে অনেক লেট হয়ে যেত। তো তাই ইচ্ছা থাকা সত্ত্বেও মধুবনী আসতে পারেনি ও, নালে আমরা সবসময় আসি। তোমাদেরকেও বলবো, তোমাদের বাড়িতে যারা মা বাবা রয়েছে, মা গুরুজন স্থানীয় রয়েছে, বয়স্ক রয়েছে, তারা কোথাও গেলে, ঘুরতে গেলে, স্টেশন হোক এয়ারপোর্ট হোক, তাদের যদি সময় পাও তোমরা সি অফ করো, তাহলে ভালো লাগবে তাদের, তোমাদেরও ভালো লাগবে, তারা মেন্টাল স্ট্রেংথ পাবে তারা যে না ঠিক আছে, এটাই ব্যাপার। নালে কি এখন তো দেখো আজকে ডেটে সব কিছু অ্যাভেলেবেল, একটা তোমার মোবাইলে উবারে ক্যাব চলে আসে, ওলা চলে আসে, বা কারোর ভাড়া গাড়ি, সবই হয়। কিন্তু এবার ড্রাইভার যতটা টেক কেয়ার করবে নিজের ছেলে সন্তান মেয়ে তো অনেক বেশি করবে। তো সেই জায়গা থেকেই কথাগুলো বলা, সেই কারণে আমি চেষ্টা করি শুটিং বা বিরাট কোনো কাজ না থাকলে সবসময় চেষ্টা করি সি অফ করার। ভাবলাম যে আমার এই বিষয়টা, এই ছোটো ছোটো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করার। আর ইউটিউবে দেখো কিন্তু ব্লগ আসছে, হ্যাঁ রেগুলার আসছে না কিন্তু আসছে, এবং যেগুলো আসছে খুব ভালো আসছে। এবং thank you so much, তোমরা আমাদের ব্লগকে এত এত ভালোবাসা দিচ্ছ বলে। যাচ্ছি বাড়ির পথে, এই দেখো এই জায়গাটা খুব সুন্দর, তোমাদের সাথে শেয়ার করলাম।
কি সুন্দর গাছ লাগিয়েছে, আগে এত গাছ ছিল না। আর মেঘটাও পড়েছে, আকাশটা অপূর্ব লাগছে। গাইজ, মা বাপিকে ছেড়ে বাড়িতে ঢুকে গেলাম। মধুবনীর ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, যে কারণে বললাম মধুবনী যেতে পারেনি। এই দেখো ছেলে কি সুন্দর গুছিয়ে খেলনা রেখে দিচ্ছে, রেখে দেবে তো খেলনা গুছিয়ে? হ্যাঁ। আচ্ছা, আর এবার কি কি রান্না হয়েছে আজকে?
আজকে হয়েছে তোমার ভাত, ডাল, ডাল সেদ্ধ অ্যান্ড उसके साथ কাতলা মাছের ঝাল অ্যান্ড ডিম সেদ্ধ অ্যান্ড ফুলকপির তরকারি অ্যান্ড ঢ্যাঁড়স ভাজা।
বাহ বাহ বাহ, আমার তো ঢ্যাঁড়স ভাজা খেতে দারুণ লাগে, আমার তো ঢ্যাঁড়স ভাজা খেতে দারুণ লাগে।
হ্যাঁ, ঢ্যাঁড়স ভাজা অনেক আছে।
তোমাদের কেউ যদি আমার মতো ঢ্যাঁড়স প্রেমী থাকো তাহলে কমেন্ট করে জানাও, আমার অসাধারণ লাগে ঢ্যাঁড়স ভাজা খেতে। আচ্ছা, ঢ্যাঁড়সের আরেকটা রকম জিনিস হয় না, সে একটু সেদ্ধ করে মা বানিয়ে দেয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই ঢ্যাঁড়স সেদ্ধ বলে।
ঢ্যাঁড়স সেদ্ধ। হ্যাঁ, ঢ্যাঁড়স ভাতে, ঢ্যাঁড়স ভাতে, ঢ্যাঁড়স ভাতেও আমার অসাধারণ লাগে।
ঢ্যাঁড়স সেদ্ধ, ঢ্যাঁড়স ভাতে বলে, ঢ্যাঁড়স সেদ্ধ বলে। মাঝে মাঝে ইয়েও দেয়, কাসুন্দি দিয়েও করে।
হ্যাঁ, ঢ্যাঁড়স ভাতে খেতেও আমার ভীষণ ভালো লাগে। আর দেখো ছেলেকে শিখেছি কি লক্ষ্মী সোনা ছেলে, দেখো এরকম কি সুন্দর।
আমি এগুলো নেবো, এইগুলো আর স্পাইডারম্যান।
ঠিক আছে, যেগুলো খেলার তুমি সেগুলো নিয়ে খেলো, কোনো অসুবিধা নেই। আর এবার আমরা এখানটায় খাবো। আর তোমাদের এই জায়গাটা তো দেখিয়েছিলাম আগে, তো এইখানে দেখো, এইখানে আমাদের একটা ইন্টারভিউ বেরিয়েছিল বিয়ের পরপর আনন্দবাজারে, তো সেইটা এখানে রয়েছে। ওইখানে রয়েছে আর একটা নিউজ পেপার, আমি লখনৌ শুটিং করতে গেছিলাম, লখনৌ টাইমস, এটা ছদ্মবেশীর সময়।
হুম।
দেখো আমি পাগড়ি পরে রয়েছি, ওটা 2017 বিয়ের পরে পরেই ওটা, ওই একটা ইন্টারভিউ রয়েছে। আরো অনেক ইন্টারভিউ এখানে আমাদের ইচ্ছা আছে রাখার। আর এইখানে দেখো টুকটাক কিছু অ্যাওয়ার্ড যেগুলো পেয়েছি সেগুলো, দাদাগিরি রয়েছে, এটা হচ্ছে জি বাংলার তরফ থেকে পেয়েছিলাম কোজাগরি করে, দি নাম্বার 1 চ্যাম্পিয়ন স্টার জলসা পরিবার 2012 সালে পেয়েছিলাম। এইখানে এটা পেয়েছিলাম টেলি একাডেমি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, এটাও জি বাংলার একটা অ্যাওয়ার্ড। এটা আমার প্রথম অ্যাওয়ার্ড হিসাব মতো। আনন্দলোক তারার খোঁজে, এটাও রয়েছে। এখানে কয়েকদিন আগে পেয়েছি বেঙ্গল অ্যাচিভার্স অ্যাওয়ার্ড 2025 Raja Madhubani, এটা এখানে রয়েছে। আরও অনেক অ্যাওয়ার্ড আছে যেগুলো এদিক ওদিকে রাখা, ফ্ল্যাটে কিছু রাখা। তো যাই হোক, চলো যেটা খাচ্ছি সেটা তোমাদের সাথে আবার শেয়ার করছি।
এই ওয়াটারমেলন।
ওয়াটারমেলন তা খাবে? ভাত খেয়েছো তো? ওকে,
16 Pro Max।
আমার আর কিছু বলার নেই। তো যাই হোক গাইজ, এটা হচ্ছে Madhubani 16 Pro Max phone.
দেখতে না ফোনটা,
ও
এবার ফেলে দাও।
যদিও আমি তাকে এরকম জামা পরিয়ে রাখি যেটা রাজার খুব পছন্দ, তাই তো।
মাঝে মাঝে এরকম ভাবে জঘন্য, ওরা আইফোনের পুরো সত্যানাশ করে দিয়েছে। ছেলে খাচ্ছে ললিপপ, এই দাঁড়া দাঁড়া চশমাটা সরাই। ছেলে খাচ্ছে ললিপপ। তুমি কি আমাকে খাওয়াবে না কিছু? খাবারটা দাও এবার।
হ্যাঁ, খাবার দিচ্ছি। না, আমি তোমায় বলছি লুকটা কি সুন্দর দেখো।
ভালো তো, খিদে পেয়ে গেছে।
হ্যাঁ মামুনি বলছি ঘি কোথায় রেখেছো গো?
একটু ঘি দাও, ঘি দিয়ে খাবো।
ও, ওই ইঁদুরের জন্য না, যেখানে ডাল ফাল থাকে, বুঝেছো?
ডাল যেখানে থাকে, আচ্ছা নিচের জায়গাটা।
জানো, ওই যেখানে আলুর ঝুড়িটা আছে না, ওই দিকে আলমারিটা খোলো, দেখবে ওখানে ঘিটা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা, হ্যাঁ অনেক বড় ঘি তো অ্যাকচুয়ালি।
হ্যাঁ, বড় তো।
হ্যাঁ পেয়ে গেছি।
খোলো, আমি ফোনে আছি, দেখো।
আমি তোমায় বলেছিলাম না মামুনি কোথাও একটা লুকিয়ে রেখেছে। আরে রাজা ভাতে ঘি খেতে চাইছে তো তাই।
না, লুকিয়ে রাখেনি, ইঁদুরের জন্য গো, ইঁদুরের জন্য।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিকই করেছো।
হ্যাঁ বুঝতে, আমি শোনো, আমি কিছু না কিছু কারণের জন্যই ভেবেছিলাম যে তুমি সরিয়েছো।
হ্যাঁ, ওই যে প্লাস্টিক না, কেটে দিলেই তো সব ঘিটা নষ্ট হয়ে যাবে না, ওই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওই আলমারিটাতে ইঁদুর ঢুকতে পারে না।
হ্যাঁ, শোনো দুটোই তো কারণ হয় ইঁদুরের।
আর এদিকে।
গাইস ঘি পাওয়া যাচ্ছিল না, তো মধুমণি বললো নিশ্চয়ই মা কোথাও লুকিয়ে রেখেছে, ইঁদুর বাবাজি ঘি খেয়ে নেবে, সেই জন্য মা ঘি লুকিয়ে রেখেছিল। একটা ঘি, আর একটু ঘি দিয়ে খাবো আর কি। তো চলো ঘি পর্ব মিটলো, এবার খাওয়া পর্ব শুরু হবে। তোমরা গাইস দেখলে এতক্ষণ ঘি পর্ব চলছিল, মা রেখেছিল ঘিটা লুকিয়ে ইঁদুর বাবাজির জন্য। এবার খাওয়া পর্ব শুরু হবে। এদিকে দেখো কেশব মোজা পরছে, ও এখন একা একাই সবকিছু করে। একাই মোজা পরো তো তুমি?
হ্যাঁ,
এটা মোজাটা পরছো কেন তুমি? এখন তো গরমকাল।
আর এই জুতোটা না দিলে মোজাটা কি করে আসবে বলো না? জুতোটা কি করে আসবে?
জুতোটা কি জুতো? কি জুতো?
বুটটা
বুটটা কি করবে তুমি? বুটটা আর এই যে ভাত, এতটা ভাত আমি খাবো না, হাফ খাবো। মধুমণি ভুল করে বেশি দিয়ে দিয়েছে। ভাত, ঘি রয়েছে। এটা কি গো?
ঝিঙের তরকারি,
ঝিঙের তরকারি, ফুলকপি, ডিম রয়েছে, মাছ, ডাল।
ডাল।
তো চলো আর কথা না বাড়িয়ে খাওয়াটা শুরু করা যাক।
তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও, তারা বেরোতে হবে আমাদের সিটি
হ্যাঁ
সেন্টারে বেরোতে হবে, আমাকে গাড়ি চালাতে হবে।
তাই ফিরে আসছি আবার নতুন ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো। Tata, love you, Joy Jagannath.